ভাগ্যপুর এলাকায় ভাগ্যপুর জগন্নাথ আশ্রমের উদ্যোগে দুদিন ব্যাপী পৌষ মেলার শুভ উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন মহোদয়। 15ই জানুয়ারি সোমবার সকাল আনুমানিক 11টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ভাগ্যপুর এলাকায় অবস্থিত ভাগ্যপুর জগন্নাথ আশ্রমের উদ্যোগে 15 এবং 16ই জানুয়ারি দুদিন ব্যাপী পৌষ মেলার শুভ উদ্বোধন হয় আজ, যেখানে এই পৌষ মেলার শুভ উদ্বোধন করেন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ, উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয় সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন জগন্নাথ আশ্রম ও রূপশ্রী মন্দির নির্মাণের জন্য বিধায়ক উন্নয়ন এলাকা তহবিল থেকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সে বিষয়েও বিস্তারিতভাবে তিনি বলেন। এই অনুষ্ঠানে সকলের উপস্থিতি ছিল লক্ষণীয়।
2018 সাল থেকে শুরু হয়েছে। এই জাত, ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এখানে সবাই মেলা অংশগ্রহণ করে। এটা একটা মহামিলনের তীর্থক্ষেত্র বানিয়ে ফেলা, তৈরি করার চেষ্টা হচ্ছে, হয়েও গেছে। এখন এবং সীমান্তবর্তী অঞ্চল সবাই মিলে এখানে যে রিসেন্টলি আমরা খেলো ধর্মনগরকে সফলতার সঙ্গে পরিচালনা করা হলো, বা কিছু কিছু আইটেম বাকি আছে। আজকে থেকে মকর সংক্রান্তি, মকর সংক্রান্তি কেন্দ্র করে এখানে দুদিনের মিলন মেলা হবে এবং অনেকগুলো সরকারি প্রতিষ্ঠান এখানে যোগদান করেছে, বাকিগুলো আসছে। আমাদের সমস্ত গ্রাম প্রধান, পৌরসভা, আমরা সবাই মিলে এই মেলাটাকে এবং এই গ্রামের মানুষ সবাই মিলে এই মেলাটাকে 100% সফল করার জন্য উদ্যোগ নিচ্ছে এবং সফল হবেই। ধন্যবাদ।